এবং শুভেচ্ছা নেবেন গতকাল থেকে ফেসবুকে দেখছি শুরু করেছে প্যারিসের পিনাকি ভট্টাচার্য যে জেনারেলদের জরুরি মিটিং চলছে গতকাল এবং অনেকেই ফেসবুকে অনেক কিছু বলেছেন যার অধিকাংশই মন গড়া এখানে আমাদের একটু জেনে রাখা দরকার যে বছরে সেনাবাহিনীতে দুটো প্রমোশন বোর্ড হয় একটা অগাস্ট মাসে আরেকটা হলো সেপ্টেম্বর অক্টোবরের দিকে এই অগাস্ট মাসে যে প্রমোশন বোর্ডটা হয় তখন লেফটেন্ট থেকে লেফটেন্ট কর্নেল থেকে ফুল কর্নেল এবং ফুল কর্নেল থেকে ব্রিগেডিয়ার এই পজিশন গুলোতে প্রমোশন দেওয়া হয় এবং এই যে অক্টোবর মাসে যেটা হলো জাস্ট এই ফার্স্ট উইকে যেটা হলো সেইখানে সাধারণত মেজর পদে এবং লেফটেন্ট কর্নেল পদে প্রমোশন দেওয়া হয় এই প্রমোশনে সাধারণত অংশগ্রহণ করে আহ জেনারেল সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল এবং মেজর জেনারেলরা তো সারা দেশ থেকে মেজর জেনারেলরা এই প্রমোশন বোর্ডের সময় ঢাকা আসেন প্রমোশন বোর্ডের মিটিং শেষে সাধারণত পরের দিন এই যে জেনারেলরা আসেন তারা তাদের নিয়ে সেনা সেনাপ্রধান একটা মিটিং করেন যেটাকে বলা হয় জেনারেল কনফারেন্স এটা কিন্তু প্রমোশন বোর্ডের পরের দিন এটা হয় এটা একটা রুটিন প্র্যাকটিস তো এটাকে আপনি জরুরি মিটিং বা অন্য কোনো নামে ডাকতে পারেন না এবং এই এই যে রবিবার এখানে প্রমোশন বোর্ড মিটিং শুরু হয়েছিল এবং বুধবারে সেটা শেষ হয়েছে এবং গতকাল বৃহস্পতিবার ছিল জেনারেল কনফারেন্স ওই প্রমোশন বোর্ডের মিটিং এর পরে এই মিটিংটাকে দেখলাম যে ফেসবুকে জরুরি সব মিটিং হে সেই অনেকেই আমাকে নক করেছেন যে ভাই এরকম কি ঘটনা কি ঘটেছে আমি আমি জানার চেষ্টা করেছি কিন্তু আমি জানতাম যে প্রমোশন বোর্ড এর মিটিং এর পরের দিন তো জেনারেল কনফারেন্স জেনারেলস কনফারেন্স হয় এখানে তো এটা নিয়ে একেবারে জরুরি মিটিং মানে ভাবটা এরকম যে ঘটনাটা ঘটেছে প্রায় চব্বিশ জন বা জন সামরিক অফিসার তাদের মধ্যে কিছু আছেন অবসরে গেছেন কিছু আছেন এলপিআর আছেন পিআরএল আর কিছু আছেন সার্ভিং চোদ্দ জন কোথায় সার্ভিং অফিসার তো তাদের বিরুদ্ধে আইসিটিতে মামলা হয়েছিল এবং সেই মামলায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তো গ্রেপ্তারি জারি করার পর পর যখন এই জেনারেল হয়েছে তখন অনেকেই বলার চেষ্টা করেছেন যে ওই পরোয়ানা জারির রিয়াকশনে এই জেনারেল কনফারেন্স হয়েছে উইচ ইজ নট ট্রু জেনারেল কনফারেন্সটা এই সময় এমনিই হতো যেহেতু জেনারেলরা এসেছেন এবং যেহেতু এটা সেনাবাহিনীতে এই মুহূর্তে একটা বার্নিং ইস্যু বাংলাদেশের ইতিহাসে কখনোই এরকম ঘটনা ঘটেনি যে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে দায়িত্ব পালনের জন্য তাকে এইভাবে মানে এটা আর্মি কিন্তু কমান্ড ফলো করে তার দায়িত্ব পালন করে তাকে আইসিটিতে এরকম তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা এই টোটাল বিষয়টা নজিরবিহীন তো ন্যাচারালি জেনারেল কনফারেন্সে এই বিষয়টি কেউ কেউ আলোচনায় তুলেছিলেন কিন্তু এই ইস্যুটার জন্যই এই জেনারেল কনফারেন্স হয়নি জেনারেল কনফারেন্সে ছাপ্পান্ন জন সম্ভবত মেজর জেনারেল উপস্থিত ছিলেন এই জেনারেল কনফারেন্সে এই বিষয়টা উঠেছে এই বিষয়টা শুনেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার কিন্তু তিনি তেমন কোনো মন্তব্য করেননি তিনি কাউকে বোধহয় বলেছেন যে তিনি এই যে আর্মির কনসার্নটা চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইনুসকে জানাবেন তবে এটা সত্য যে সমগ্র আর্মিতে দারুণ ক্ষোভ দানা বেঁধে উঠেছে এবং শুধু আর্মি অফিসারদের মধ্যে নয় সৈনিকরাও এই বিষয়টা নিয়ে ভীষণ ক্ষুব্ধ তার দায়িত্ব ছিল সেনাবাহিনীকে অ্যাজ এন ইনস্টিটিউশন একটা বাহিনী হিসেবে প্রোটেক্ট করার এই দায়িত্বটা সেনা প্রধান জেনারেল ওয়াকারের জেনারেল ওয়াকার কদিন আগে এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে একটা স্টাডি পিরিয়ড আর্মির একটা স্টাডি পিরিয়ডে বলেছিলেন যে তিনি বিভিন্ন জনের কাছে গিয়েছেন যেন এই মামলাটা না হয় যেন আর্মিদের ইমিউনিটি দেওয়া হয় আর্মিদের প্রিজন ম্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে এটা দেখে তিনি তার বুক ফেটে যাবে এইসব আজরা মানে প্যাচাল তিনি পেরেছিলেন স্টাডি পিরিয়ডে এইবার আমি আপনাদের কিছু তথ্য দিই এই যে সেনাবাহিনীকে এইভাবে আইসিটিতে মামলায় আসামি করা হলো এটি সম্পূর্ণ আইন বহির্ভূত একটা কাজ এরা সরকারি দায়িত্ব পালন করে বাহিনীর হয়ে দায়িত্ব পালন করে এবং জাতীয় নিরাপত্তার দায়িত্বে এরা কিন্তু সাংবিধানিক ভাবে বা আইনগত ভাবে এরা কারো কাছে এই জন্য জবাবদিহি করতে বাধ্য নয় এরা ন্যাশনাল ইন্টারেস্টে এই কাজগুলো করে থাকে বিশেষ করে ডিজিএফআই দেখলাম যে বিগত সব জন মহাপরিচালকের বিরুদ্ধেই মামলা জারি করেছে আমি অবাক হয়েছি এই যে জুলাই আগস্টের সালে হামিদুল হক যিনি জামাত এবং আন্দোলনকারী অন্যান্য শক্তিকে সহায়তা করেছেন শেখ হাসিনার সাথে বিক্রে করে তিনি আন্দোলনকারী লালবদদের সহায়তা করেছেন তার বিরুদ্ধেও দেখলাম যে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে এই ঘটনাটা এটার এটার পেছনে জেনারেল ওয়াকার সম্পূর্ণভাবে জড়িত একটা চক্রান্ত করা হচ্ছে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জন্ম নেওয়া বাংলাদেশ সেনাবাহিনীকে ধ্বংস করা এই ধ্বংসের প্রক্রিয়ায় জামাত জড়িত অন্যান্য শক্তি জড়িত বাংলাদেশ বিরোধী শক্তি জড়িত পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই জড়িত এবং স্বয়ং সেনা প্রদান নিজেও জড়িত সেনা প্রধান তো জুলাই আগস্টের আন্দোলনের অন্যতম মাস্টার মাইন্ড ছিলেন তিনি বলা যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এবং মানুষের কাছে ধারণা ছিল তিনি পেছন থেকে নাড়াচ্ছেন কিন্তু সময়ের সাথে সাথে তিনি যে গুরুত্ব হারিয়েছেন তিনি যে অপ্রাসঙ্গিক হয়ে গেছেন এটা তিনি কতখানি উপলব্ধি করেন জানেন কিনা কিন্তু আমি কিন্তু আরো দুই তিন মাস আগে বলেছিলাম যে হি ইজ লুজিং হিজ পজিশন এবং এখন তিনি যদি সত্যিও কারো কাছে যে বলেন যে সেনাবাহিনীকে এভাবে বিচার করা যাবে না কেউ তার এই কথা শুনছে না কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আমার তার সম্পর্কে করেছিলেন একজন সাবেক সেনা কর্মকর্তা আমি প্রত্যেকটা মুহূর্তে সেটা মিল পাই সেটা হলো যে সব কিছুতে তিনি নাটক করেন তার মনের ভেতরে এই জামাত পীরিতি যেটা পাঁচই অগাস্ট থেকে আমরা দেখে আসছি চব্বিশ সালের সেই জামাত পীড়িত কিন্তু কোনো ছেদ পড়ে নাই মাঝে মধ্যে জামাতটাকে গালি টালি দেয় মুনাফেক বলে কিন্তু তার পক্ষ থেকে জামাতের প্রতি প্রেম কিন্তু এক ছটা কমে নাই এই যে এই যে সেনাবাহিনীর কর্মকর্তাদের এইভাবে নজিরবিহীন ভাবে বেআইনি ভাবে আইসিটিতে বিচারের মুখোমুখি করা হচ্ছে এইটা তিনি ঠেকাতে পারতেন যাদের বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়েছে যেসব সেনা কর্মকর্তা তাদের স্ত্রীরা গতকাল সকালে জেনারেল ওয়াকারের সাথে দেখা করেছেন কিন্তু তিনি শুনেছেন তিনি কোনো কথা বলেন না সেখান থেকে বেরিয়ে এক ভাবি বলেছেন যে উনি জামাত ছাড়া কিছু বোঝেন না ওনাকে এসব বলে লাভ নেই এক বন্ধুর সাথে আলাপচারিতায় জেনারেল ওয়াকার বলেছেন যে আমি একা কি করব এখানে বিদেশিদের কাছেও আমার অনেক অব্লিগেশন আছে তখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল তার বন্ধু জিজ্ঞেস করেছিল বিদেশিদের কাছে তোমার তোমার আছে সেনা কাছে নাই সমগ্র এমন একটা জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে আগামী দিনের ইতিহাস লেখা হবে যে বাংলাদেশ সেনাবাহিনীকে ধ্বংসের নেতৃত্ব দিয়েছিল এই বাংলার নব্য মির্জাফর জেনারেল ওয়াকার খান সেনাবাহিনীর ভেতরে আসলেই এই মুহূর্তে শুধু ক্ষোভ যে দানা বেঁধে উঠেছে তাই নয় একটা ক্রাইসিস চলছে অনেকেই বলছেন যে সেনাবাহিনীর নিজস্ব কিন্তু একটা লিগ্যাল টিম আছে যেমন ডিজিএফআই এর একটা লিগ্যাল টিম আছে এরকম আর্মির একটা লিগাল টিম আছে এবং এখানে বড় বড় নাম করা আইনজীবীরা কাজ করে তাদের পরামর্শ হলো ডিজিএফআই বা ওভারঅল আর্মির পক্ষ থেকে হাইকোর্টে রিড করা উচিত যে বেআইনি ভাবে সব সেনা কর্মকর্তাকে তে বিচারের মুখোমুখি করা হচ্ছে আমি জানি না জেনারেল ওয়াকার এই পথে হাঁটবেন কিনা কিন্তু যেহেতু আমার আরেকটি সূত্র বলছে তিনি জামাতের প্রেসক্রিপশন অনুযায়ী চলছেন এবং তিনি জামাতের সাথে মিলেমিশেই চলছেন সুতরাং এই পথটা তিনি অবলম্বন করবেন কিনা আমি জানি না অনেকেই বলছেন যে অবসরপ্রাপ্ত সেনা প্রধান যারা রয়েছেন কিংবা সেনা কর্মকর্তারা যারা রয়েছেন রাওয়ার যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কি করছেন তারা কি করবেন সেটি ইকবাল করিম তিনি নিজেই গুম কমিশনে গিয়ে এই সেনা কর্মকর্তাদের বিচারের এসেছিলেন। এই ইকবাল করিম ভুইয়া যিনি শেখ হাসিনা সরকারের আমলে সেনাপ্রধান হয়েছিলেন এবং ব্যক্তিগত অনেকগুলো সুবিধা নিয়েছিলেন ডিওইচ এর বাড়ি ইউনিভার্সিটির পারমিশন তারপরে এই পাওয়ার প্লান্ট অনেকভাবে সুবিধা নিয়েছেন সবচেয়ে বড় অভিযোগ যেটা ইকবাল করিম ভূয়া সম্ভবত ইকবাল করিম ভূয়া ভুলে গেছেন অথবা ইকবাল করিম ভূয়া মনে করেন যে আমরা জানি না সেটা হলো যে সেই সময় জেনারেল মুবিন সেনা প্রধান থাকা সত্ত্বেও কোয়াটার মাস্টার জেনারেল বা কিউএমজি ইকবাল করিম ভুঁইয়া এই শেখ হাসিনার কাছে গিয়ে ক্যান্টনমেন্টের ছয় নম্বর মইনুল রোডের জিয়াউর রহমানের বাড়ি ভাঙার ব্যাপারে সে প্রধানমন্ত্রীকে পরামর্শ দিয়েছিলেন এবং বাড়ি ভাঙায় সেনাবাহিনীর পক্ষ থেকে সবচেয়ে তৎপর ভূমিকা রেখেছিলেন এই জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভুইয়া আমি জানি না বিএনপির এই তথ্য জানা আছে কিনা তো সেই ইকবাল করিম ভুঁইয়া আজকে শেখ হাসিনার বিরুদ্ধে সবচেয়ে বেশি সচ্ছার আর আগারটাও খেয়েছেন এখন গোড়ারটা কুড়াচ্ছেন আবার এই ওয়াকার ওয়াকার কদিন আগে আপনারা জানেন যে মির্জা ফখরুল আলমগীর তার সাথে দেখা করতে গিয়েছিলেন সেদিন সেই মিটিং এ তিনি মির্জা ফখরুল আলমগীরের টেলিফোন থেকে লন্ডন প্রবাসী নির্বাসিত নেতা তারেক রহমানের সাথে কথা বলেছিলেন তার এই ফোন আলাপের ইনফরমেশন অনেকেই জানেন তার কাছের মানুষ এবং তারা কেউ কেউ আমাকে বলেছেন যে ওয়াকার কখনোই চায় না বিএনপি ক্ষমতায় আসুক ওয়াকার সর্বান্তকরণের চেষ্টা করছে যে কোনো ভাবে পরবর্তী নির্বাচনে জামাতকে ক্ষমতায় আনতে তাহলে দেখেন এই নাটের গুরু একদিকে সেনাবাহিনীর কাছে যে কাঁদছে বলছে আমি সবার কাছে যাচ্ছি আমার কথা কেউ শুনছে না কেন আপনার তো ড্রাইভিং সিটে থাকার কথা আপনার কথা শুনবে মানে আপনি যেটা বলবেন সেটাই অর্ডার হবে দেশ তো এখন ফ্রি চলছে তাহলে আপনার কথা কেন শুনবে না আপনি আসলে চাননি আপনার কথা কেউ শুনুক বরং যে ঘটনাটা ঘটছে সেটা জেনারেল ওয়াকারের সম্মতিতে এবং তিনিও এই পুরো প্রক্রিয়ার সাথে জড়িত এবং এই অবস্থায় সেনাবাহিনীতে যদিও এটা একটা ডিসিপ্লিন ফোর্স যেভাবে খুব জানা বাচ্ছে এবং সর্বপর্যায়ে জুনিয়র লেভেল থেকে শুরু করে তাতে আগামী দিনে কি অবস্থা হবে আমি জানি না গত স্টাডি পিরিয়ডে জেনারেল ওয়াকার আরেকটি কথা বলেছিলেন যে আজকে যারা এই অফিসারদের বিপদ দেখে হাসছে তাদের মনে রাখা উচিত ভবিষ্যতে তারাও এরকম বিপদে পড়তে পারে এই জেনারেল ওয়াকারের কথার সূত্র ধরে আমি বলতে চাই যে আজকে জেনারেল ওয়াকার যে ডার্টি গেমটা খেলছে সেনাবাহিনীকে ধ্বংসের যে প্রক্রিয়ায় নেতৃত্ব দিচ্ছে একদিন তাকেও প্রিজন ভ্যানে চড়ে বিচারালয়ে হাজিরা দিতে হবে আমাদের সেনাবাহিনীর অফিসারদের ওয়াইফদের নিয়ে একটা সংগঠন আছে লেডিস ক্লাব এবং যেটা চিফ প্যাট্রন হলো সেনা প্রধানের বিশেষ অনেকেই বলছেন যে লেডিস ক্লাব শুড স্টে ফরওয়ার্ড সেনাবাহিনীর এই ক্রাইসিসে তাদেরও একটা ভূমিকা রাখার সুযোগ আছে কিনা সেটা ভেবে দেখবার জন্য আমি সংশ্লিষ্ট তরুণী ভাবিদের অনুরোধ জানাচ্ছি প্রিয় বন্ধুরা ক্যান্টনমেন্টের পরিস্থিতি ভালো না দ্যাস ট্রু এবং এই ঘোলা জলে অনেকেই মাছ শিকার করতে চাইবে